নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখো, বাবা আজকে বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। চারটে, কি সুন্দর দেখো তেলাপিয়া মাছগুলো, বড় বড়। তো মাছগুলো আমি এখন কেটে নেব। এই তেলাপিয়া মাছটাতে কিন্তু প্রচন্ড কাটা, কাটা হলে কি হবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর মাছগুলো একটু বড় সাইজ আছে তো, ছোট ছোট মাছের চেয়ে বড় হলে মাছটা একটু খেতে টেস্ট লাগে বেশি। মাছের আঁশগুলোকে ছাড়িয়ে সুন্দর করে কাটা কেটে নিয়েছি। এবার মাছের পেটের নাড়গুলো বের করে নেব। এই তেলাপিয়া মাছের পেটে প্রচন্ড অনেক নাড় থাকে। এই দেখো, একটা মাছ পিস করে নিয়েছি। এবার বাকি মাছগুলো এভাবে কেটে নেব। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখো, আমি মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। ওই দেখো মা ওইদিকে লাফা বটবটি আর আলু নিয়ে এসেছে। তো লাফা বটবটি দিয়ে আলু দিয়ে আজকে তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। তো কিভাবে কি রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন। আর এসে দেখি মা উনুনটা ধরিয়ে দিয়েছে। এবার আমি কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকবে। আর ওইদিকে মা সব সবজি আনাজগুলো কেটে নেবে।
আমি প্রথম আলুটা কেটে নেব।
লাফা বটবটিগুলো কত বড় না মা?
হ্যাঁ,
দেখো মনে হচ্ছে ডাটা, মোটা মোটা, খুব সুন্দর। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কাঠখোলায় জিরেগুলো ভেজে নেব। জিরেগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জিরেগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার শুকনো লঙ্কাগুলো ভেজে নেব।
আলুগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসবো।
আমার এদিকে শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বাবা, শুকনো লঙ্কার যে ঝাঁজ! শুকনো লঙ্কাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। আলু সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা একটু জাল হতে থাকবে।
আমি এখন আলুগুলো সেদ্ধ দিয়ে দেবো।
ধুয়ে নিয়ে এসে জলের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছে। আমি এখন জাল দিতে থাকবো, আলুগুলো সেদ্ধ হতে থাকবে।
আমি এখন লাফা বরবটিটা কেটে নেব। আমার লাফা বরবটিগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো। আমি লাফা বরবটিগুলো ধুয়ে নিয়ে এসেছি।
আমার এইদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি এইদিকে লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে আমার কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হতে থাকবে।
জিরেটা বেটে নেব।
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টিয়ে নেব। মাছগুলো উল্টিয়ে নিয়েছি, মাছগুলো আর এক পিঠ ভাজা হতে থাকবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার বাকি মাছগুলো এভাবে ভেজে নেব।
জিরেটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এখন নামিয়ে নিলাম। শুকনো লঙ্কাটা বেটে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে লাফা বটবটিগুলো ভেজে নেব। বটবটিগুলো দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে বটবটিগুলোকে ভালো করে ভেজে নেব। লাফা বটবটিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বটবটিগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আলুটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে, লঙ্কাটা এখন নামিয়ে নেব। লঙ্কাটা নামিয়ে নিলাম।
আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে শুকনো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা আর হলুদ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। বাটা মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। তরকারিটা একটু জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার তরকারিটা নামিয়ে নেবো।
তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা সোমবার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তরকারি সোমবার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। ফোড়ন দিয়ে দিয়েছি। এবার তরকারিটা সোমবার দিয়ে দেবো। তরকারিটা সোমবার দিয়ে দিয়েছি। তরকারিটা একটু জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে। এবার ভাজা জিরে বাটাটা দিয়ে দেবো। ভাজা জিরে বাটাটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেবো। জিরে বাটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। তরকারিটা আমার হয়ে গেছে। এবার ভাজা বটবটিটা দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। এখন মা আর মেয়ে মিলে ভাতটা খেয়ে নেবে।
আমি সবার প্রথমে উস্ত ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেবো।
মেয়ে তো উচ্ছে ভাজা খাই না।
মা, আজকে তেলাপিয়া মাছের তরকারিটা দারুণ হয়েছে।
ভালো
লাফা বটবটি দিয়ে রান্না করেছে না, খেতে খুব ভালো লাগছে। দেখ সবুজ সবুজ রয়েছে
ভালো হয়েছে।
হ্যাঁ।
নন্দিনী, সবুজ
হ্যাঁ।
খেয়ে দেখ, একটা ডাটার মতো দেখ,
দেখ, খেয়ে দেখ মিষ্টি।
ভালো লাগছে খেতে।
হ্যাঁ।
খেয়ে নাও, সত্যি ভালো হয়েছে মা।
হ্যাঁ দেখ মাছটাও কত সুন্দর, টাটকা মাছ খেতে খুব ভালো লাগে।
ঝোল দেবো একটু?
না আমার লাগবে না।
নন্দিনী
না।
কি নেবে? আলু?
না।
ঝাল হয়েছে নাকি তরকারি?
না
তো বন্ধুরা, আজকে আমি লাফা বটবটি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছি। মেয়ের কাছে মার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আপনারাও একদিন এরকমভাবে লাফা বটবটি দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।